দিল্লি থেকে রাজ্যে আগামীকালই আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। আর রবিবার সন্ধ্যে ছটায় বৈঠক রয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাবের সঙ্গে। বৈঠকে কারা কারা থাকছেন, খুব স্বাভাবিকভাবেই নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আসছে, তৎপরতা একেবারে তুঙ্গে। সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আরো খবর আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, জানাও।
দেখো, অবশ্যই তৎপরতা তুঙ্গে রয়েছে এবং যেহেতু রাজ্যে কালকে কিন্তু কমিশনের ফুল বেঞ্চ আসছে এবং যদিও যা এখনো পর্যন্ত যা পাওয়া খবরে যে Chief Election Commission of India Rajiv Kumar কলকাতায় কাল রাতে এসে পৌঁছবেন। দুবার দু ধাপে আসবে সব ইলেকশন কমিশন ইন্ডিয়া থেকে সমস্ত ফুল বেঞ্চ এবং এই বেঞ্চে যারা রয়েছেন তারা রয়েছেন অরুণ গোয়েল, যিনি Election Commissioner of India, Senior Deputy Election Commissioner Dharmendra Sharma, Senior Deputy Election Commissioner Nitesh Vyas সহ মোট তেরো জনের টিম। এবং তারা আসছেন কালকেই। আজকে সন্ধ্যেবেলা মুখ্য নির্বাচনী আধিকারিক এবং রাজ্য পুলিশ নোডাল অফিসার আনন্দ কুমারের সঙ্গে বৈঠক রয়েছে। অবশ্যই পুরো যেমন প্রস্তুতি এবং সমস্ত বিষয় যখন হয়েছে সেই সেই নিয়ে তারা বৈঠক করবেন। সোমবারও বৈঠক রয়েছে, একদম ম্যারাথন বৈঠক রয়েছে। সকাল সাড়ে নটা সেই বৈঠক শুরু হয়ে যাবে। প্রথমেই কিন্তু যারা রাজ্য রাজ্য এবং কেন্দ্রীয় মোট আটটি রাজনৈতিক দলের সাথে আলাদা আলাদা করে বৈঠক করবেন, রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন। খুব স্বভাবতই কমিশনের শাসক এবং বিরোধী দলগুলির মোট অভিযোগ খতিয়ে দেখবেন এবং বিরোধী দলের যে সমস্ত অভিযোগ থাকে এবং তাদের অভিযোগ যেমন খতিয়ে দেখার কথা, যেমন আইন শৃঙ্খলার বিষয় রাজ্যের এবং সুষ্ঠু এবং অবাধ শান্তিপূর্ণ নির্বাচন যাতে হয় সেদিকেও কিন্তু সমস্ত বিষয় খতিয়ে দেখবে কমিশনের ফুল বেঞ্চ। অন্যদিকে জানিয়ে রাখি, সেদিনই কিন্তু বৈঠক রয়েছে যেন সোমবার দিন। অন্যদিকে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শুরু যেই শেষ হবে তারপরে শুরু হয়ে যাবে জেলার সমস্ত জেলা শাসক, অর্থাৎ যারা নির্বাচনের জেলা নির্বাচন আধিকারিক তাদের সঙ্গে বৈঠক হবে, পুলিশ সুপার তাদের সঙ্গে বৈঠক হবে, পুলিশ কমিশনার থাকবে, ডিভিশনাল কমিশনার থাকবেন, আইজি থাকবেন এবং প্রত্যেক নির্বাচনী আধিকারিক থাকবেন, প্রত্যেকের সঙ্গে বৈঠক করবেন। এবং এই বৈঠকে কিভাবে সাধারণত ভোটার তালিকা থেকে শুরু করে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন, আয় ব্যয়ের হিসেব, সমস্ত সমস্ত বিষয়, সামগ্রিক বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হবে। এবং দেখো, ইতিমধ্যে কিন্তু রাজ্যের সমস্ত রিপোর্টই কিন্তু নির্বাচন কমিশনের কাছে রয়েছে এবং কমিশনের ফুল বেঞ্চ সেই সমস্ত রিপোর্ট খতিয়ে দেখবে এবং অবশ্যই এই বৈঠকের মাধ্যমে তারা কতটা সন্তুষ্ট হয় এটা পরবর্তীতে জানা যাবে। এবং মঙ্গলবারও বৈঠক রয়েছে, মঙ্গলবার সকাল সাড়ে নটার থেকে বৈঠক শুরু হবে। সমস্ত এনফোর্সমেন্ট এজেন্সি রয়েছে তাদের সঙ্গে বৈঠক করবেন এবং সকাল এগারোটা, মানে মঙ্গলবারের কথা বলছি, একটা পৃথক বৈঠক রয়েছে যেখানে রাজ্যের মুখ্য সচিব এবং ডিজির সঙ্গে বৈঠক হবে এবং তারপর মুখোমুখি হবেন সাংবাদিকদের কমিশনের ফুল বেঞ্চ। মানে গোটাটাই বোঝা যাচ্ছে যে একদম তিন দিনের একদম সফরসূচি, ঠাসা সফরসূচি এবং তারপরে যে বৈঠক রয়েছে, ম্যারাথন বৈঠক রয়েছে। এবং এখনো জানিয়ে রাখি যে গ্রেপ্তারি নন বেলেবল ওয়ারেন্ট যেগুলো রয়েছে সেই সমস্ত গ্রেপ্তারি পরোয়ানা কতটা রাজ্যের তরফ থেকে সব ঠিক হয়েছে, তারা কার্যকরী করতে পেরেছে কিনা, এবং অন্যদিকে যে সমস্ত ট্রান্সফার পোস্টিং এর ব্যাপার ছিল, দেখো আরো একবার বলে রাখি, যে বারবারই কিন্তু নির্দেশ আসছিল কমিশনের তরফ থেকে যেন ট্রান্সফার পোস্টিং হয়েছে তিন তিন বছরের বেশি রয়েছে তারা এক জায়গায়, তাদের কিন্তু সঠিক জায়গায় তাদের কিন্তু অন্যত্র বদলি করতে হবে। কোনোভাবেই যেন এমনটা না হয় যে শুধুমাত্র নির্দেশ মানার ভান করা হচ্ছে, তারা কিন্তু একই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মধ্যে কিন্তু তাদের তাদেরকে বদলি করা হচ্ছে, এমনটা যেন না হয়। বারবার কিন্তু কমিশন এই নির্দেশ দিয়েছে। এমনকি রাজনৈতিক দলগুলি তাদের ক্ষেত্রেও কিন্তু কমিশনের নির্দেশ রয়েছে এবং কমিশনের নির্দেশ রয়েছে কোনোভাবেই যাতে যাতে কোনোভাবে ব্যক্তিগত আক্রমণ থেকে তারা বিরত থাকুন এবং অন্যদিকে একটা ডেকোরাম থাকে ক্যাম্পেনের সময় সেদিকে তারা লক্ষ্য রাখবেন। স্টার ক্যাম্পেনার যারা রয়েছেন তাদেরও কিন্তু এক এক মানে একগুচ্ছ তাদের ক্ষেত্রেও কিন্তু নির্দেশ রয়েছে যাতে তারা যারা প্রচার করবেন সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে নির্দেশ রয়েছে। অর্থাৎ বুঝতে পারছো যে এই তিন দিনের আসা কর্মসূচি কমিশনের ফুল বেঞ্চ আসবে, সকলের সঙ্গে বৈঠক করবেন। তবে এটা ঠিক কমিশন কতটা সন্তুষ্ট হয়, কাকে ধমক খেতে হয়, কাকে ধরবে কমিশন, যে আরো কাজ বাকি রয়েছে, সমস্ত কিছুই আমাদের নজর থাকবে এবং সেই সমস্ত আপডেট আমরা দিতে থাকবো।
একদমই অত্যন্ত গুরুত্বপূর্ণ, আগামীকাল আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। কালকে যেমন বৈঠক রয়েছে, আর সোমবার দিনভর বৈঠক, পরপর বৈঠক, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ এই মুহূর্তে তোমায় রুমা।